হাওয়াই শার্টগুলো খুবই সুন্দর কালেকশন, মাত্র খুবই, এগুলো হলো এডেন কাপড়।
এগুলো কি কাপড়ের ভিতরে?
এই যে আরেকটা কালার চিতাবাঘ, মাত্র 3 পিস 1000 টাকা।
বাহ,
কক্সবাজার যাবেন, ভালোবাসা দিবস উপলক্ষে যারা কক্সবাজার যাবেন, হাওয়াই শার্ট। এই যে আমার পরনে একটা আছে, এত আরাম, পয়রা খুবই আরাম।
আচ্ছা,
যারা অনলাইন নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। 3 পিস 1000 টাকা, খুবই সুন্দর কালেকশনগুলো। এই কাপড়গুলো খুবই চমৎকার কালেকশন, ঠিক আছে?
ওকে ওকে, 4 পিস 1000 টাকা।
মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, মাত্র 4 পিস কাতুয়া 1000 টাকা।
দেখেন টাকা।
সারা বাংলাদেশ, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, মাত্র 4 পিস করে 1000 টাকা।
ওকে,
এই যে চেক শার্টগুলো, check shirt মাত্র, হ্যাঁ, Single pocket cotton কাপড় মাত্র 4 পিস 1000 টাকা।
check shirt, single pocket.
সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন, যে কোনো 4 পিস 1000 টাকা নিতে পারবেন, আপনি প্রিন্টও নিতে পারবেন, মাত্র 4 পিস 1000 টাকা। এই যে এত সুন্দর কালেকশন দেখেন, মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কি কাপড়ের ভিতরে?
এগুলো কটন, কটন কাপড়, হ্যাঁ, তিনটা সাইজ, তিনটা সাইজ হলো এম এল এক্সেল।
এগুলোর মধ্যে তো তিনটা করে সাইজ হবে না?
পাইকারি এবং খুচরা সব নিতে পারেন। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম হামিম ফ্যাশনে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরমের হাওয়াই শার্ট, ভাইরাল হাওয়াই শার্ট, এবং কি রিজনেবল প্রাইসে, একবারে কম দামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই পাশে তো শীতের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে
এই পাশে থাকবে আপনার শীতের পোশাক, শীতের পোশাক একবারে কম দামে, একবারে কম্বো অফারে। শীতের উপর 5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা।
হ্যাঁ, আর এদিকে পাবেন 4 পিস শার্ট 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে কি কালেকশন দেখবো?
একবারে শুধু থাকবে আপনার হাওয়াই শার্ট, হাওয়াই শার্টগুলো খুবই সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা করে এগুলো আমরা বিক্রি করি, কিন্তু 3 পিসের কম্বো দিচ্ছি আমরা 1000 টাকা।
হাওয়াই শার্ট
3 পিস, হ্যাঁ, 3 পিস যারা একসঙ্গে নেবেন 1000 টাকা।
3 পিস নিলে 1000 টাকা।
পয়রা খুবই আরামদায়ক এগুলো, খুবই, এগুলো হলো এডেন কাপড়, খুবই সুন্দর, খুবই চমৎকার কাপড় পয়রার।
এগুলো কি কাপড়ের ভিতরে? আচ্ছা, মানে এই সামারে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই যে আরেকটা কালার চিতাবাঘ, চিতাবাঘ হাওয়াই শার্ট, গরমের আরাম, মাত্র 3 পিস 1000 টাকা।
বাহ, চিতাবাঘের কালার। আচ্ছা, 3 পিস 1000। কয়টা করে সাইজ হবে?
M L XL, medium large XL. এই যে একটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
মিডিয়াম, এল, এক্সেল। দেখেন,
এগুলো যারা কক্সবাজার যাবেন, ভালোবাসা দিবস উপলক্ষে যারা কক্সবাজার যাবেন, হাওয়াই শার্ট, এগুলো হলো বিচের শার্ট, মাত্র 3 পিস 1000 টাকা।
আচ্ছা, 3 পিস 1000 টাকায়।
হ্যাঁ, 3 পিসের কম 1000 টাকা। এই যে আমার পরনে একটা আছে, এত আরাম, পয়রা খুবই আরাম।
আচ্ছা, মাত্র 3 পিস 1000।
এই যে অনেক কালার আছে, সাইজ হলো এম এল এক্সেল, মাত্র 3 পিস 1000 টাকা,
আচ্ছা শুন, এগুলার কি রং কষের গ্যারান্টি থাকবে?
100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মাত্র,
এই যে খুবই চমৎকার কালার। আমাদের দোকান হলো Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, 115 নাম্বার হামিম ফ্যাশন।
আচ্ছা আচ্ছা,
যারা আসবেন সরাসরি চলে আসবেন।
দেখেন,
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, মাত্র কত?
যারা অনলাইন নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা সরাসরি আসবেন Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, 115 নাম্বার হামিম ফ্যাশন, পেয়ে যাবেন 3 পিস 1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে আসলে এইসব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, সেরা অফার, গরমের সেরা অফার, মাত্র 3 পিস 1000 টাকা।
দেখেন,
এত সুন্দর কালেকশন, কাপড়গুলো পরে খুবই আরাম। যারা বিচে যাবেন, এগুলো বিচের শার্ট, কক্সবাজার যারা যাচ্ছে চান এই শার্টগুলো নিয়ে যাবেন, মাত্র 3 পিস 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 3 পিস পাওয়া যাবে 1000 টাকায়।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা, খুবই সুন্দর কালেকশনগুলো, মাত্র 3 পিস করে 1000 টাকা।
আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। কয়টা করে সাইজ হবে?
আর যারা আরো কালার হবে, এগুলোর ভিতরে আরো অসংখ্য কালার আছে, যারা নিতে চান আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমরা আপনাদেরকে আরো ছবি দিব। এই যে ভালোবাসা দিবসের, ভালোবাসার লাল গোলাপ, এই যে ভালোবাসা দিবসের শার্ট মাত্র 3 পিস 1000 টাকা।
আপনাদের কাছ থেকে তো পাইকারি নেওয়া যায় না। আচ্ছা, পাইকারিও তো নেওয়া যায় আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা যতটুকু কম রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আবার এবার দেখাবো আপনাদের কাতুয়া।
কাতুয়া না
কাতুয়া এগুলো সবসময় চলে, এই যে গরমের জন্য আরাম।
এইগুলা?
এই কাতুয়াগুলো খুবই চমৎকার কালেকশন, ঠিক আছে?
ওকে ওকে,
এগুলো আমরা 500 করে বিক্রি করি দোকানে, কিন্তু আমি এখন আপনাদেরকে অফার মূল্যে দিচ্ছি মাত্র 4 পিস কাতুয়া 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন,
আর যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আরো কম রাখবো, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু আপনি বাসায় বসে আপনি আমাদেরকে ডেলিভারি চার্জটা দিবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা
আর আপনার পছন্দের জিনিস আপনার বাসায় পৌঁছে যাবে।
ওকে ওকে,
মাত্র 4 পিস কাতুয়া 1000 টাকা, ইতিহাসের সেরা অফার।
দেখেন এগুলি কি কাপড় এটা?
মানে এটা কটন কাপড়, এটা গার্মেন্টস কটন, মানে এর থেকে কমে কেউ দিবে না।
কটন কাপড়। আচ্ছা
আমাদের হলো নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব গার্মেন্টসের মাল।
ওকে ওকে, 4 পিস 1000 টাকা।
মাত্র 4 পিস করে 1000 টাকা। সারা বাংলাদেশ, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন মাত্র 4 পিস করে 1000 টাকা।
ওকে, যে কোনো 4 পিস 1000 টাকা না?
হ্যাঁ, যে কোনো 4 পিস 1000 টাকা। এই যে কাতুয়া, হ্যাঁ কাতুয়া খুবই সুন্দর, মানে প্রত্যেকটা আপনি যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
দেখেন এটা কিন্তু ডিজাইনটা সুন্দর আছে। ওকে,
মাত্র 4 পিস করে 1000 টাকা।
4 পিস করে 1000।
হ্যাঁ, 4 পিসের কম্বো 1000 টাকা।
দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে আমরা একটা দোকানে বিক্রি করে, একটা বিক্রি করে 500 টাকা, এখন আমি অফার মূল্যে দিচ্ছি মাত্র 4 পিসে 1000 টাকা।
হ্যাঁ আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে এমনি কালারটাও খুবই সুন্দর, মেরুন কালার খুব সুন্দর, মাত্র সেম প্রাইস, মাত্র 4 পিস করে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস না? আচ্ছা, 4 পিস 1000। আচ্ছা, 4 পিস 1000 টাকায়, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। সময় কিন্তু সীমিত, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। মাত্র 4 পিস করে 1000 টাকা।
আচ্ছা, 4 পিস করে 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস কাতুয়া 1000 টাকা। এবার দেখাবো আপনাদেরকে, দেখাবো হলো শার্ট। হ্যাঁ, শার্টের কালেকশন, মানে এখানে একবার, হ্যাঁ শার্টের কালেকশন অনেক আছে, মাত্র রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মানে খুবই চমৎকার, ঠিক আছে।
শার্টের কালেকশন, শার্টের কালেকশনও তো অনেক আছে না? আচ্ছা দেখেন অনেক কালেকশন রয়েছে। আর এই পাশে কিন্তু শীতের প্রোডাক্ট রয়েছে, এগুলো কিন্তু একদম অফারে পেয়ে যাবেন আজকে।
শীতের পোশাক পেয়ে যাবেন 5 পিস করে সুইপ শার্ট 1000 টাকা। এই যে চেক শার্টগুলো, চেক শার্ট মাত্র, হ্যাঁ সিঙ্গেল পকেট কটন কাপড় মাত্র 4 পিস 1000 টাকা।
চেক শার্ট, সিঙ্গেল পকেট, 4 পিস 1000 টাকা।
এগুলো সীমিত সময়ের জন্য এই অফারটা।
আচ্ছা,
এই যে একটা কাপড়গুলো খুবই আরামদায়ক কাপড়, সফট কাপড়, মাত্র 4 পিস 1000 টাকা পেয়ে যাবেন।
সব 4 পিস 1000 টাকায়।
4 পিসের অফার 1000 টাকা।
ওকে
সারা বাংলাদেশ থেকে আপনারাও কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
ওকে ওকে,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পছন্দের জিনিস বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন?
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আপনাকে আগে। মাত্র 4 পিস 1000 টাকা।
4 পিস 1000,
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ যে কোনো 4 পিস 1000 টাকা নিতে পারবেন আপনি।
যে কোনো 4 পিস 1000 টাকায়।
হ্যাঁ, চেকও নিতে পারবেন, এক কালারও নিতে পারবেন, প্রিন্টও নিতে পারবেন। মাত্র 4 পিস 1000 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, হ্যাঁ এগুলো সীমিত সময়ের জন্য পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো 4 পিস নিতে পারবেন 1000 টাকা। হ্যাঁ আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
মাত্র 4 পিস করে 1000 টাকা।
হ্যাঁ
এই যে এত সুন্দর কালেকশন দেখেন, মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 3টা করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এম এল এক্সেল, মাত্র 4 পিস 1000 টাকা।
ওকে, আর এগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে দেখেন, এগুলো একদম, এগুলো কিন্তু হোম ডেলিভারি পাবেন।
এবার এই যে দেখেন এক কালারগুলো দেখেন, মাত্র 4 পিস 1000 টাকা। এগুলো আমরা 500 টাকার নিচে দোকানে বিক্রি করি না।
ওকে,
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 4 পিস করে 1000।
জি, মাত্র 4 পিস 1000 টাকা।
আচ্ছা, যেটা ভালো লাগবে screenshot নিয়ে অর্ডার করবেন।
সাইজ হবে M L XL, medium large XL, 40 42 44 size.
আচ্ছা, এগুলো কি কাপড়ের ভিতরে?
এগুলো কটন, কটন কাপড়।
কটন কাপড়।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে আপনার গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, দেখেন 4 পিস করে 1000 টাকা।
এই যে মাত্র 4 পিস করে 1000 টাকা পেয়ে যাবেন, যেগুলো সীমিত সময়ের জন্য পেয়ে যাবেন।
ওকে ওকে,
এই যে এক কালার, কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার।
আচ্ছা
এবার দেখেন প্রিন্টেরগুলো দেখেন, এগুলো আপনার 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
হ্যাঁ, এই অফারটা আপনাদেরকে সীমিত সময়ের জন্য পাবেন, সীমিত সময়ের জন্য মাত্র 4 পিস 1000 টাকা।
ওকে, আচ্ছা 4 পিস 1000 টাকা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন।
এই যে হ্যাঁ, প্রিন্টগুলো খুব সুন্দর কালার, ঠিক আছে, মাত্র 4 পিস করে 1000 টাকা পাবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে তো তিনটা করে সাইজ হবে না?
হ্যাঁ, তিনটা সাইজ, তিনটা সাইজ হলো এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল, আর দাম থাকবে কিন্তু সেম,
জি হ্যাঁ, সেম 4 পিস 1000 টাকা, কিন্তু আবার যদি এক পিস অর্ডার করেন এক পিস আবার 500 টাকা, মাত্র 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা। আচ্ছা, ওকে ওকে, দেখেন।
এই যে আরেকটা কালার, খুবই সুন্দর কালার, মাত্র 4 পিস 1000 টাকা।
আর সব লোকেশনটা?
সব হলো আমাদের Dhaka new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, 115 নম্বর হামিন ফ্যাশন।
আচ্ছা, এখান থেকে পাইকারি খুচরা।
সরাসরি চলে আসবেন। পাইকারি এবং খুচরা সব নিতে পারেন। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।